মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সকাল থেকে দেখছি মুখটা খুব ভারী, চেহারাটা পরিবর্তন, ঘটনা কি আল্লাহর নবী? রাত পার হয়ে গেল মাইমুনা, জিব্রাইল আসলেন না। আরো কথা মনে রেখো, কোন দিন আমার সাথে ওয়াদা করেছেন আর আসেননি, এমন ওয়াদা খেলাপও ঘটেনি। এই জন্য আমি চিন্তিত, কি হলো আমি বুঝলাম না। জিব্রাইল আমার সাথে সাক্ষাৎ করবেন গত রাতে, এই কথা তিনি আমাকে বলেছেন। রাত পার হয়ে গেল, তিনি আসলেন না, তিনি ওয়াদা করে ওয়াদা খেলাফও করেন না। এইভাবে দিন পার হতে লাগলো, চিন্তিত অবস্থায় দিন পার হচ্ছে। হঠাৎ করে তার মনে পড়লো যে আমাদের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে। ও, আমাদের খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে, হয়তোবা এমনটা হতে পারে, পা মারা ফাউ হয়ে যাবে। তিনি আদেশ করলেন, এটা বের করো তো। নিজে হাতে পানি নিলেন, কুকুরটা সরিয়ে দেওয়ার পরে, কুকুরের বাচ্চাটা সরিয়ে দেওয়ার পরে নিজে হাতে পানি নিলেন। ফানাজাহাহু, তিনি যে কুকুরটা যেখানে ছিল সেখানে তার উপরে পানি ছিটিয়ে দিলেন। ফামসা, সন্ধ্যা হতে না হতে লাকিয়াহু জিব্রাইল, জিব্রাইল চলে আসলেন। জিব্রাইল চলে আসতে আল্লাহর নবী বললেন,